সূর্যাস্তের পর ভুলেও এই কাজগুলি করবেন না, জীবনে নেমে আসবে চরম আর্থিক সংকট। বাস্তুমতে এমন অনেক কাজ রয়েছে যেগুলি সূর্য ডোবার পর একেবারেই করা উচিত নয়। সূর্য উদয় ও সূর্যাস্ত মানে দিন ও রাতের সংযোগস্থল। তাই শাস্ত্রে এই সময়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই সূর্যাস্তের পরে এমন অনেক কাজ আছে যেগুলি কখনোই করবেন না। এতে আপনার পরিবারে যেমন সুখ সমৃদ্ধি থাকবে না, তেমনি আর্থিক উন্নতিও করতে পারবেন না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব সন্ধ্যাবেলায় আমাদের কোন কোন কাজ করা উচিত নয়, যেগুলি করলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে বাড়ি ছেড়ে চলে যান। আবার কোন কোন কাজ করা উচিত যেগুলি করলে মা লক্ষ্মী গৃহে অবস্থান করেন, গৃহে শান্তি বিরাজ করে। তবে মূল পর্বে প্রবেশ করার পূর্বে আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাবো যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশন বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হন। তো আসুন জেনে নিই সূর্যাস্তের পর কোন কাজগুলি আমরা করব না। ১. সন্ধ্যাবেলায় ঘুমাবেন না। অনেকেই সন্ধ্যাবেলাও ঘুমিয়ে থাকেন। শাস্ত্রমতে সন্ধ্যাবেলায় ঘুমোতে নেই, কারণ এর ফলে তাদের আয়ু কমে যায়, পাশাপাশি বাড়িতে নেতিবাচক শক্তির প্রসার ঘটে। আবার ধর্মীয় দৃষ্টিতে মনে করা হয় সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর আগমন ঘটে। এই সময় পরিবারের সদস্যদের ঘুমাতে দেখলে দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে বাড়ি ছেড়ে চলে যান। ২. সূর্যাস্তের পর বাড়িতে ঝাঁট দিতে নেই। সূর্যাস্তের পর কখনো বাড়িতে বা উঠোনে ঝাঁট দিতে নেই, কারণ এটি আর্থিক অনটনকে স্বাগত জানায়। শাস্ত্রমতে সন্ধ্যাবেলা ঘর ঝাঁট দিলে শুভ সময় ও আনন্দ দুটোই দূর হয়ে যায়। ৩. চৌকাঠে বসবেন না। সন্ধ্যাবেলা কখনো বাড়ির চৌকাঠে বসতে নেই, কারণ এই সময় বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটে। সন্ধ্যাবেলা চৌকাঠে বসলে বা দাঁড়িয়ে থাকলে পথ অবরুদ্ধ হয় এবং মা লক্ষ্মী সেখান থেকে ফিরে চলে যান। ৪. তুলসী স্পর্শ করবেন না। হিন্দু শাস্ত্র অনুযায়ী সন্ধ্যাবেলায় তুলসী গাছ স্পর্শ করতে নেই। শাস্ত্রের এই নিষেধাজ্ঞা না মানলে সেই পরিবারে দারিদ্র্য ও দুর্ভাগ্য নেমে আসে। এমনকি সন্ধ্যাবেলা তুলসী গাছে জল দেওয়াও উচিত নয়। ৫. বাড়ির প্রধান দরজা বন্ধ রাখবেন না।
সূর্যাস্তের পর বাড়ির প্রধান দরজা কখনোই বন্ধ রাখবেন না, সবসময় খোলা রাখুন। এই সময় দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করেন। তাই যদি দরজা বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনার ঘরে দেবী প্রবেশ করবেন না, আপনার ঘরে লেগে থাকবে অর্থ সংকট। 6, সূর্যাস্তের পর দান করবেন না। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কখনো কিছু দান করা উচিত নয়। বিশেষত দুধ ও দই দান করা থেকে বিরত থাকবেন। জ্যোতিষশাস্ত্র মতে দুধ দান করা খুবই শুভ, কিন্তু সূর্যাস্তের পর দুধ দান করা উচিত নয়। সূর্য ও চন্দ্রের সঙ্গে এটি সম্পর্কযুক্ত। এর ফলে লক্ষ্মীনারায়ণ রেগে যান, এমনকি আর্থিক লোকসান হয়। আবার দই শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত, এটি সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে, শান্তি বজায় রাখে। তাই সূর্য অস্ত যাওয়ার পর দই দান করলে পরিবার থেকে সুখ সমৃদ্ধি দূর হয়। কাজেই এতক্ষণ যে কাজগুলো আমরা আলোচনা করলাম সেগুলো সন্ধেবেলায় আমরা না করলেই সব থেকে মঙ্গল হবে, ভালো হবে এবং আমাদের গৃহের শান্তি বিদ্যমান থাকবে। আসুন এবার আমরা শুনে নেব সন্ধ্যাবেলায় এই জিনিসগুলি দেখা গেলেই মা লক্ষ্মী লাভ নিশ্চিত। জানুন কি বলছে শাস্ত্র। শাস্ত্র মতে সন্ধ্যাবেলায় কিছু বিশেষ জিনিস দেখা দিলে তা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধনদেবীর আখ্যা দেওয়া হয়েছে। যে পরিবার ও ব্যক্তির ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে তারা অঢেল ধন সম্পত্তি লাভ করে থাকেন। যে পরিবারে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে তাদের জীবন সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। তাই লক্ষ্মী লাভের জন্য বিশেষ পূজা অর্চনা, মন্ত্র জপ ও উপায় করে থাকেন অনেকে। লক্ষ্মীকে প্রসন্ন করা ছাড়াও শাস্ত্রমতে এমন কিছু ইঙ্গিত রয়েছে যা মা লক্ষ্মী লাভের দিকে ইশারা করে। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কিছু ইঙ্গিত পেলে বুঝবেন যে আপনার উপর লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে এবং আপনার জীবনে শীঘ্র ধনের আগমন ঘটবে। আসুন কোন কোন সংকেতের কথা বলা হচ্ছে আমরা একবার শুনে নিই। শাস্ত্রমতে সূর্যাস্তের সময়ে বাড়িতে তিনটি টিকটিকি দেখা অত্যন্ত শুভ। এমন কিছু দেখলে বুঝবেন যে বাড়িতে শীঘ্র মা লক্ষ্মী লাভ হতে চলেছে। এর ফলে এক এক করে সমস্ত সমস্যা দূর হবে, শান্তিপূর্ণ জীবন কাটাতে পারবেন। 2, সূর্যাস্তের পর বাড়িতে হঠাৎই অনেকগুলি কালো পিঁপড়ে দেখা দেওয়াও শুভ ইঙ্গিত হিসেবে বিবেচ্য। কালো পিঁপড়ে শাড়ি দেখলে বুঝতে হবে যে পরিবারে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে।
সন্ধেবেলা কালো পিঁপড়ে দেখলে আটা বা গুড় অবশ্যই খাওয়াবেন, এর ফলে লক্ষ্মী শীঘ্র প্রসন্ন হবেন। 3, স্বপ্নে টিকটিকি, ঝাঁটা বা পেঁচা দেখা দেওয়া খুবই শুভ। এই স্বপ্ন অদূর ভবিষ্যতে ধন সম্পত্তি লাভের কথা জানিয়ে থাকে। স্বপ্নশাস্ত্রে এই স্বপ্নগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। 4, বাড়িতে পাখি বাসা বাঁধাও শুভ সংকেত। ভাগ্যবান ব্যক্তিদের বাড়িতে পাখি এসে বাসা বাঁধে। এমন পরিস্থিতিতে পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকে, দিন প্রতিদিন আমদানি বাড়তে থাকে। 5, স্বপ্নে পেঁচা বা ঝ্যাঁটা দেখা শুভ। এমন স্বপ্ন মা লক্ষ্মী আগমনের ইঙ্গিত দেয়। এই ইঙ্গিত পাওয়ার পাশাপাশি কিছু উপায় করলে লক্ষ্মী প্রসন্ন হন এবং পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কি কি উপায়ের কথা বলা হচ্ছে এখন তা আমরা শুনে নেব। 1, ঘুমাতে যাওয়ার আগে বাড়িতে কর্পূর জ্বালিয়ে তার ধোঁয়া দেখান। এর ফলে সমস্ত নেতিবাচক শক্তি সমাপ্ত হবে এবং মা লক্ষ্মী প্রসন্ন হবেন। 2, মা বাবা, শ্বশুর শাশুড়ি সহ বাড়ির বয়স্ক সদস্যদের সম্মান করুন। যেখানে বয়স্করা সম্মানিত হন সেখানে মা লক্ষ্মীর আগমন ঘটে। 3, মহিলারা ঘুমোতে যাওয়ার আগে দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে ঘুমাতে যান। এর ফলে পরিবারে সুখ শান্তির আগমন ঘটবে। প্রতিদিন প্রদীপ জ্বালানো সম্ভব না হলে সেই দিকে একটি কারেন্টের বাল্ব জ্বালিয়ে দিন। সন্ধ্যা 7টার পরে প্রতিদিন এই বাল্ব দক্ষিণ দিকে জ্বালিয়ে রাখতে পারেন। 4, বাড়ি অগোছালো করে রাখবেন না। আবার চটি, জুতো বা কোনো ন্যাংড়া ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না, রাখা উচিত নয়। এমন হলে লক্ষ্মী রুষ্ট হতে পারেন। বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও গুছিয়ে রাখবেন। আসুন এবার আমরা জানব সন্ধ্যা প্রদীপের সময়। এই নিয়মগুলি মেনে চললে মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার ফুলে ফেঁপে উঠবে। হিন্দু ধর্মশাস্ত্রে প্রদীপ প্রজ্বলিত করার বিশেষ মাহাত্ম্য স্বীকৃত হয়েছে। প্রদীপ প্রজ্বলিত করার নিয়ম, মন্ত্র ও উপকারিতা এবার আমরা জেনে নেব। হিন্দু ধর্মে পূজা অর্চনা, কোনো শুভ অনুষ্ঠান, উৎসব, এমনকি পিতৃতর্পণে প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত শুভ। শাস্ত্র মতে প্রদীপ প্রজ্বলিত না করলে কোনো পুজোই সম্পন্ন হয় না। স্বাভাবিকভাবেই পুজোর ফলাফলও পাওয়া যায় না। আবার বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে নিয়মিত প্রদীপ জ্বালালে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এর ফলে ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন।
মনে করা হয় এই প্রদীপ জ্বালালে সমস্ত ধরনের নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হয়। আবার বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে রাহুর দুষ্প্রভাব দূর হয়। সন্ধ্যাবেলায় প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে মা লক্ষ্মীর আগমন সুনিশ্চিত হয়। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তবে সন্ধ্যাবেলা বাড়িতে প্রদীপ জ্বালানোর সময়ে কিছু বিষয় মেনে চলা উচিত, সেগুলি এখন শুনে নেব। বাস্তুশাস্ত্র অনুযায়ী সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালালে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। এর ফলে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায়, সমৃদ্ধি বৃদ্ধি হয়। বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ প্রজ্বলিত করলে সমৃদ্ধির আগমনের পথের সমস্ত বাধা দূর হয়। এর ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে লক্ষ্মী খুবই খুশি হন। পূর্ব দিকে রাখুন প্রদীপ। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রবেশদ্বার প্রদীপ এমন স্থানে রাখা উচিত যাতে বাইরে বেরোনোর সময় তা ডান দিকে থাকে। প্রদীপের শিখা থাকবে উত্তর বা পূর্ব দিকে, পশ্চিম দিকে কখনো প্রদীপ জ্বালাতে নেই। দূর হয় রাহুর প্রভাব। বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ প্রজ্বলিত করলে রাহু দোষ কেটে যায়। রাহু দোষে জীবন জর্জরিত থাকলে কোনো মন্দির বা তুলসী গাছেও প্রদীপ জ্বালাতে পারেন। এর ফলে রাহু দোষ থেকে মুক্তি পাবেন, পাশাপাশি অন্যান্য কষ্ট দূর হবে। সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানোর সময়ে জপ করুন এই মন্ত্র: শুভং করতি কল্যাণম আরোগ্যং ধন সম্পদা শত্রুবুদ্ধি বিনাশায় দীপকায় নমস্তুতে। দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতির্জনার্দন দীপ হরতু মে পাপং সন্ধ্যা দীপ নমস্তুতে। এই যে আমরা মন্ত্র বলি, মন্ত্রের অর্থ থাকে তো, এই মন্ত্রের কি অর্থ? শুভং করতি কল্যাণম, সবকিছু শুভ করো, কল্যাণ করো হে প্রদীপ। আরোগ্য মানে আমাদের রোগ দূর করো, ধন সম্পদ দাও, শত্রুদের বুদ্ধি বিনাশ করে দাও। হে প্রদীপ তোমাকে নমস্কার। তুমি দীপ, তুমি জ্যোতি, তুমি পরম ব্রহ্ম, তুমি জ্যোতি স্বরূপ জনার্দন ভগবান শ্রী বিষ্ণু। এই দীপ তুমি আমার পাপং হর, আমার পাপকে দূর করে দাও, আমার পাপগুলি সব দূরীভূত করো। হে সন্ধ্যা প্রদীপ তোমাকে নমস্কার। প্রদীপ প্রজ্বলিত করার সময় জপের মাহাত্ম্য। হিন্দু ধর্মে মাঙ্গলিক কাজের সময়ে মন্ত্র উচ্চারণ করা হয়ে থাকে। কোনো শুভ কাজের সময় মন্ত্র উচ্চারণ করা আবশ্যক। তেমনি সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বলিত করার সময়ে পুরাণে উল্লিখিত মন্ত্র জপ করার কথা বলা হয়। এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রদীপ প্রজ্বলিত করলে জীবনে লাভ অর্জন করা যায়, জীবন শান্তির হয়, সুখের হয়। এভাবে আজকে আমরা এই ভিডিওতে জানতে পারলাম সন্ধ্যাবেলায় আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। এই কথাগুলি আপনাদের একটুও ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টে একবার লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং একটি লাইক অবশ্যই করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা লক্ষ্মীর জয়।